তো গুড ইভিনিং সবাইকে। আজ আমি মাসির বাড়িতে এসছি, আগেই বললাম। তো আজ এখানে হচ্ছে বড় ঠাকুরের পুজো, তো সেটারই একটা ছোট্ট ভ্লগ করছি পরিবারের সব্বার সাথে। তোমরা দেখতে থাকো আজকের এই সুন্দর ছোট্ট ভ্লগটা।
সহিত পল্লীবাসী বর্গানাং যথা সপ্তপচরানাং শ্রী শ্রী শনীশ্বর পদ পুজো কর্মাহং পরার্থে করিষ্যামি সহিত বিষ্ণু বিষ্ণু নামতাং কশ্যপ নমস্তে। শ্রাবণ মাসে কর্কট রাশিতে ভাস্করে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ। বলো। কাশ্যপ গোত্র শ্রীমান মিলনচন্দ্র ঘোষ, নীলাঞ্জনা ঘোষ।
তো পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে যার গোত্র নাম গোত্র দিয়ে বাবাকে পুজো অর্পণ করছেন। আমার বাড়ি থেকেও করা হয়েছে, দিদির বাড়ি থেকেও করা হয়েছে। তো সুন্দর এই ভ্লগটা আমি করছি, তোমরা সবাই দেখতে থাকো। আর হ্যাঁ, কেমন লাগছে জানিও, কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে?
শনীশ্বর পদ পুজো কর্মাং পরার্থে করিষ্যামি।
তো এদিকে পুজো হচ্ছে, লোভে আমরা আর পারিনি, আমরা চলে এসেছি ফুচকা খেতে।
অবশ্য দশ টাকার কটা গো?
দশ টাকা দশ টাকার চারটে, কুড়ি টাকার আটটা।
সাইড দাও সবাই, গাড়ি আসছে, সাইড দাও।
তো ওদিকে পুজো হচ্ছিল বলে আমি আস্তে আস্তে করে ঘরের দিকে চলে এলাম, কারণ তোমাদের আগেই বলেছিলাম যে দুপুরের দিকে পুজো হয়েছিল, যেটা আগের ভ্লগে তোমরা দেখেছো সত্যনারায়ণ ঠাকুরের। তো সেই সত্যনারায়ণ ঠাকুরটাকে ভালো করে দর্শনও করে দিলাম তোমাদের, আর সাথে মাসির ঘরে পুরো যাবতীয় ঠাকুরগুলোকে আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি। তখন তো পুজো হচ্ছিল, ঠিকভাবে দেখাতে পারিনি। তো এই হচ্ছে মা কালী, প্রতিষ্ঠিত মা, পাশে রয়েছে বাবা লোকনাথ, এছাড়া গোপাল রয়েছে, আরও অনেক ঠাকুর রয়েছে। তো খুব সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি, এত প্রসাদ সমস্ত সবাইকে এক এক করে দেওয়া হয়েছে, কিছুজনকে দেওয়া হবে। আর এই হচ্ছে আমার খুব প্রিয় মানুষ, আমার বড় মাসি এবং বদ্দা ভাই। আগে ভ্লগে একটু দেখিয়েছি তোমাদের, এখন একটু ঘরটা ফাঁকা আছে বলে ফাঁকতালে আস্তে আস্তে আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। তো তোমরা সবাই বলো জয় সত্যনারায়ণ ঠাকুরের জয় হোক, জয় বাবা বড় ঠাকুরের জয় হোক, প্রত্যেকের মঙ্গল হোক, এটাই আমি আশা করছি, ভগবানের কাছে কামনা করছি। তোমরা আমার পরিবারের অনেক মূল্যবান, আমাকে তোমরা সব সময় সাপোর্ট করে যাচ্ছ, এর জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। তো যেটাই আমি করছি ভালোবেসে করছি, এগিয়ে যাওয়ার জন্য করছি। তোমাদের সাথ থাকলে আরও ভালোভাবে আমি এগিয়ে যাব।
সর্বমনস্কামনা পূরণার্থে আশীর্বাদ ও কামনার্থে শ্রদ্ধাপূর্বক এতত্তে সব মাসচনক তিল তৈলায় গোরাজধিপতি সূর্যপুত্র ওম হ্রিং সিং শনিশ্চর দেব নিবেদয়ামি। জোকার। ওম কনস্ত পিঙ্গল প্রভু কৃষ্ণ রুদ্রান্ত কোয়ম সৌরি শনিশ্চরায় কৌশল্যা দেবী সংস্থম এতানি শনি নামানি জপৈতৎ সতীতং শনিশ্চর কৃতা পীড়া ন কদাচিৎ ভবিষ্যতি। এতে গন্ধপুষ্পে এতদ পুষ্পম সবাহনায় গীর্ধায় নম। এতে গন্ধপুষ্পে তৎপুষ্প সবাহনায় গীর্ধায় নম। এতে গন্ধপুষ্পে এতদ পুষ্পম ইষ্ট দেবী শ্রী মন্ম মহাকালাং ভৈরব সহিত ওম ক্রিং দক্ষিণা কালিকা মাতা দেব্যৈ নম। ইদং মিষ্টান্ন দ্রব্য ওং রিং সিং শনিশ্চর দেব নিবেদয়ামি। ইদং মিষ্টান্ন দ্রব্য ওং রিং সিং শনিশ্চর দেব নিবেদয়ামি। এতদ পাদ্যম ওং ক্লিং দক্ষিণা কালিকা দেব্যৈ নম। ইদম আচমনিয়ম। করিতে ব্রাহ্মণ সেবা ছিল তার পণ, দ্বিজ সেবা করে তার নাই ক্ষমতা, ভিক্ষা ছাড়া নাই ছিল কর্মের ক্ষমতা। নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ, তাহাতেই দ্বিজ সেবা করে অনুক্ষণ। চিন্তামণি চিন্তা ভিন্ন অন্য চিন্তা নাই, কেমন সে চিন্তি মানে চিনিবারে পাই। অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে, সদাই কৃষ্ণের নাম ভজে অকপটে। হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, হেরিয়া পুত্রের মুখ বিষাদে ভাসিল। হায় রে বিধাতা আজ কি সুখের দিন, হরিষে বিষাদি মন নিজ দিন। যা হোক তাহা আমি প্রতিজ্ঞা রাখিব, ভিক্ষাতে নির্ভর করে দিন কাটাইব। পুত্র রক্ষা দ্বিজ সেবা ভিক্ষা করি করে, সুমঙ্গল বলে নাম রাখিল পুত্তরে। দিনে দিনে বাড়ে পুত্র দরিদ্রের ঘরে, কোনো কমে দিন পাত করে দ্বিজবরে। পঞ্চবর্ষে সেই শিশু পড়িল যখন, হাতে খড়ি দিল বিপ্র বিদ্যার কারণ।
তো চলো ভ্লগটা আর বেশি ব্লগ বড় করলাম না, ছোট্টর মধ্যেই করলাম।
করি আগমন,
আমার সাথে আমার বড় বোন রয়েছে, আর আমিও হঠাৎ করে গরম লাগছিল বলে এখন জামাটাও পরে ফেললাম, কারণ পুজো হচ্ছে, বুঝতেই পারছো পুজোর সময় একটু ড্রেস না পরলে ভালো দেখায় না।
মাজারে দ্বৈত বিড়ম্বনা দেখো কে কল্পিতে পারে। করিল শ্রবণ, দয়াতে করিল পুত্র বিপিন নির্বন্ধ বালক চমৎকার।
তো পুজোর সময় ড্রেসটা পরেও নিলাম, আর সাথে সাথে বোনের সাথে চলে এলাম। চ্যানেলের নাম entertainment vlog bijay।